প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে এগুলোর বডি থাকবে কত থেকে কত হয়ে আচ্ছা ফ্রি সাইজ তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত করতে পারবে লং থাকবে বিয়াল্লিশ প্লাস নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর সুন্দর চলে আসছে কিন্তু আর এখন যে পরিমাণে গরমে এই গরমে কিন্তু রাফ হয়ে জন্য এই কালেকশানগুলো একদমই বেস্ট হবে নেক্সট একটা থাকছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে প্রত্যেকটারই প্রাইস কিন্তু সেমই থাকবে নেক্সট একা থাকছে সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো করে কালার পাবে তোমরা খুবই সুন্দর কিন্তু মানে কাপড় থেকে শুরু করে সিলাই কোয়ালিটি কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্টই পাবে আর এগুলো প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা নেক্সট আরেকটা কালেকশান দেখিয়ে দিবো আচ্ছা এগুলো ওয়ান পিসের কালেকশান এটার ওপরেই কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের প্যানেল করা থাকছে থাকবে স্লিভের অংশটা এটাও কিন্তু তোমরা কটনের মধ্যে পাবে কালার আছে কালারগুলো দেখিয়ে দিবো একটা থাকছে পার্পেল কালার নেক্সট আইটেমটা আছে সিগিন কালার প্রাইস থাকবে কত भैया মাত্র 200 এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে ভিউয়ার্স এত রিজনেবল এত সুন্দর সুন্দর প্যালেশন মার্কেটে কিন্তু আপনারা अवेलेबल পাবে না নেক্সট আইটেমটা দেখিয়ে দেব সেম পেইন্টের মধ্যে অনেকগুলো কালার আছে একটা কয়টা করে কালার ভাইয়া? ভাইয়া 10 করে 10 থেকে 12টা কালার পাচ্ছো। হিউজ কালার রয়েছে কিন্তু যার যেই কালার ভালো লাগবে চটপট অর্ডার করে নিয়ে নেবে। আর এগুলো প্রত্যেকটাই যেহেতু ভাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। এইজন্য তোমরা যারা হোলসেলে অনেক পিস নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছো তারাও কিন্তু ভাদের সাথে কন্টাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আইটেম দেখিয়ে দেব। এটা থাকছে প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। জি। যেইটাইন আমরা এখানে প্রাইস কিন্তু সেমই থাকবে। নেক্সট একটা থাকছ এগুলোর ঘের কিন্তু প্রচুর রয়েছে পড়লে কিন্তু রাউন্ড শেপের মতো হয়ে থাকবে সম্পূর্ণ নাইরা কাঠের মধ্যে পাচ্ছ নেক্সট আইটেকশন দেখিয়ে দেব প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে এটা কি টপসের মধ্যে ভাইয়া আচ্ছা এবার টপসের কালেকশান দেখিয়ে দিচ্ছি নেকের পশেনে কিন্তু খুব সুন্দর করে পাল দিয়ে কাজ করা থাকবে র্যাফেল করা থাকছে আর এটাও কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে প্রত্যেকটা ড্রেসে কিন্তু রঙ কসে গ্যারান্টি পাবে প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে একটা থাকছে আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস মানে এই প্রাইসে তোমরা এক পিসও নিতে পারবে কিন্তু নেক্সটটা একটা থাকছে সিগিন কালার খুবই সুন্দর এই প্রিন্টটা প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে নেক্সট এবার কুর্তি কালেকশন দেখিয়ে দিচ্ছি এগুলো সম্পূর্ণ কিন্তু আরং প্রিন্টের মধ্যে থাকবে উপরে খুব সুন্দর করে কিন্তু বাটন করা থাকবে একদমই আরং এর মাস্টার কপি যেটা হয় ওইটাই পাচ্ছ প্রাইস থাকছে কত করে পাই এটা এটারও প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে সর্বোচ্চ কিন্তু বিয়াল্লিশ পড়তে পারবে লং থাকবে বিয়াল্লিশ নেক্সট আমি একটু দেখিয়ে দেবো একটা থাকছে পেস্ট কালার নেক্সট আবার কামিজ প্যাটার্ন এর মধ্যে দেখিয়ে দিচ্ছি এটা নেকের পর্শনে কিন্তু খুব সুন্দর করে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে সাথে সিকোয়েন্স এর কাজ করা থাকছে এটা থাকছে বাঙ্গি কালার এর মধ্যে এটা থাকবে ইয়েলো কালার নেক্সট একটা থাকছে প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে প্রতিটা বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে চার চেপ কালার ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নিবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে এছাড়াও ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে এছাড়াও ভাইদের শপে কিন্তু বেবিদের হিউজ কালেকশন রয়েছে ভাইদের শপে এসে দেখে শুনে তোমরা নিতে পারবে নেক্সটে একটা থাকছে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে নেক্সট আমরা দেখিয়ে দেবো নেক্সট একটা থাকছে এই কালারটাও সুন্দর প্রাইস সেম আচ্ছা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ তো এইস কালেকশন আমি হলাম সাফান ফ্যাশনে তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের শপে চলে আসবে ভাইদের শপটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় শপ নম্বর কত ভাইয়া দুইশো নিরানব্বই ওকে আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্টাক্ট করে নিয়ে নেবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে রেকলপ পেজ